Welcome to Suspense by Mou. Suspense by মৌয়ের অলৌকিক গল্পের সম্ভারে আমার আজকের নিবেদন হরিনারায়ন চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠীর রহস্য। গল্পটি আমি সংগ্রহ করেছি হরিনারায়ন চট্টোপাধ্যায়ের গল্প সংকলিত ভূত শুধু ভূত বইটি থেকে। গল্প পাঠে আপনাদের সঙ্গে আমি রয়েছি মৌমিতা সাহা দত্ত। আর গল্পটির মূল চরিত্রে রয়েছেন গল্পকথক, গল্পকথকের বন্ধু সুকুমার ও একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক হরিনারায়ন চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠীর রহস্য।
চিঠিটা পেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম। বছর দশেক তো হবেই, মানে কলেজ ছাড়ার পর থেকে সুকুমারের সঙ্গে আর দেখা হয়নি। শুনেছিলাম ওড়িশার এক জঙ্গলে কাঠ কেটে চালান দিচ্ছে, ব্যবসায় বেশ দু পয়সা করেছে। কলকাতায় সে আসেই না। চিঠিতে লেখা,
ভাই, আমার বড় বিপদ, তুই আমাকে বাঁচা, যত তাড়াতাড়ি পারিস আয়। কটকে নেমে ট্যাক্সিতে সারানা জঙ্গলে চলে আসবি। আমার বাংলোর নাম বনকুঠি, যাকে জিজ্ঞাসা করবি সেই দেখিয়ে দেবে। আসিস ভাই, তোর আশায় রইলাম। ইতি সুকুমার।
চিঠিটা পেয়ে খুব চিন্তায় পড়ে গেলাম। কি এমন বিপদ হতে পারে সুকুমারের? ব্যবসার জন্য যদি টাকার দরকার হয় তাহলে আমি আর কি সাহায্য করতে পারি? আমার সামান্য চাকরি, একলা মানুষ, তাই কোনো রকমে চলে যায়। তবে কি ওখানকার মজুরদের সঙ্গে কোনো রকম গোলমাল বাঁধলো? তাহলেই বা আমি কি করতে পারি? যাই হোক, বিপদ যখন লিখেছে তখন একবার যাওয়া দরকার। অফিস থেকে 10 দিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম। কটকে নামলাম সন্ধ্যা 6টায়। স্টেশনে অনেক ট্যাক্সি রয়েছে, কিন্তু সারানা জঙ্গলে যেতে কেউ রাজি নয়। যাকে জিজ্ঞাসা করি সেই বলে যেতে 4 ঘন্টা লেগে যাবে, ফেরার সময় তো রাতে বিপদ আছে, খুব চিতাবাঘের উপদ্রব। দু একজন বলল রাতটা ওয়েটিং রুমে কাটিয়ে সকালেই যাবেন। ভেবে দেখলাম সেটাই ঠিক হবে, নতুন জায়গায় বিশেষ করে জঙ্গলে রাতে না যাওয়াই ঠিক। ওয়েটিং রুমে রাত কাটিয়ে সকালে ট্যাক্সি ধরলাম। শহর ছাড়িয়ে বেশ কিছুটা যাবার পর জঙ্গলের এলাকা শুরু হলো। বড় বড় শাল আর কেত গাছ, ঘন লতার ঝোপ, সূর্যের আলো বন্ধ, দিনের বেলাতেই আবছা অন্ধকার। একটু এগিয়েই ট্যাক্সি থেমে গেল, আর পথ নেই।
কি হলো?
আর রাস্তা নেই, আপনাকে হেঁটে যেতে হবে।
সারানা জঙ্গল কত দূর?
এই তো শুরু হলো।
ট্যাক্সি ড্রাইভার আঙুল দিয়ে একটা ফলকের দিকে দেখিয়ে দিল, তাতে লেখা সারানা জঙ্গল। জিজ্ঞাসা করলাম, বনকুঠি কতটা দূর হবে?
তা বলতে পারবো না, আপনি নেমে খোঁজ করুন।
অগত্যা ভাড়া মিটিয়ে কাঁধে ঝোলা আর হাতে সুটকেস নিয়ে নেমে পড়লাম। সরু পায়ে চলা পথ ক্রমেই সংকীর্ণ হয়ে এলো। ঝিঝির একটানা শব্দ, নাম না জানা পাখির কর্কশ ডাক, বাতাসে পাতা কাঁপার শিরশিরানি আওয়াজ। এই অজগর জঙ্গলে সুকুমার থাকে কি করে? অর্থের জন্য মানুষ বুঝি সবকিছুতেই অভ্যস্ত হয়ে যায়। বেশ কিছুটা যাবার পর জন্তিরেক কাঠুরিয়ার সঙ্গে দেখা হয়ে গেল। সকলের হাতেই কুড়াল, ঝুড়িগুলো টুপির মতো মাথায় পড়েছে। তাদের প্রশ্ন করলাম, বনকুঠি কোন দিকে? তারা নিজেদের মধ্যে কি বলা বলি করলো। কয়েকবার আমার আপাদমস্তক দেখলে, তারপর একজন বলল,
বনকুঠি সোজা ডান দিকে, পুকুরের পাশে।
চলতে চলতে লক্ষ্য করলাম কাঠুরিয়া একটা গাছের নিচে দাঁড়িয়ে আমাকে দেখছে। গভীর জঙ্গলে নতুন লোক দেখে তাদের কৌতূহল হওয়াই স্বাভাবিক। একটু পরে ঝোপের আড়ালে আর তাদের দেখা গেল না। সোজা হাঁটতে লাগলাম। ঘামে সমস্ত শরীর ভিজে গিয়েছে। শহরের লোক, এতটা হাঁটা অভ্যাস নেই। পা দুটো টনটন করছে। একটু এগোতেই পুকুর দেখা গেল। পুকুর নয়, বিরাট ঝিল। জল দেখা গেল না, পদ্ম পাতায় ভর্তি। তার পাশেই একটা বাংলো, একতলা। চারপাশে রঙের সঙ্গে মিলিয়ে বাংলোর রঙও সবুজ। ছোট গেট, গেটের উপর একটা লতা উঠেছে, তাতে বেগুনি রঙের থোকা থোকা ফুল। চমৎকার বাংলো। পথের কষ্ট যেন নিমেষে মুছে গেল। গেটের কাছ বরাবর গিয়ে নজরে পড়ল একটা কাঠের উপর সবুজ রং দিয়ে লেখা বনকুঠি। গেট ঠেলে ভেতরে ঢুকতেই দাঁড়িয়ে পড়তে হলো। দরজায় তালা ঝুলছে, তার মানে সুকুমার নেই, বেরিয়েছে। কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। সুটকেস আর ঝোলা পাশে রেখে দেয়ালে হেলান দিয়ে বসে পড়লাম। বেশ ঝিরঝিরে বাতাস বইছে। ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো ঘড়ি দেখে চমকে উঠলাম। 2 ঘন্টা পার হয়ে গিয়েছে, তখনও দরজায় তালা ঝুলছে। বুদ্ধি করে ঝোলার মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম। কটক স্টেশন থেকে ফ্লাস্কে গরম চা ভরে নিয়েছিলাম। আপাতত তাই খেয়ে প্রাণ বাঁচালাম। নেমে কিছুক্ষণ পায়চারি করলাম। সব জানলা বন্ধ, সেটাই স্বাভাবিক। এই ঘন জঙ্গলে কেউ জানলা খুলে বাইরে যায় না। জানলা দিয়ে বাইরে থেকে সাপখোপের ঘরের মধ্যে ঢুকে পড়ার 16 আনা সম্ভাবনা।
আরো 2 ঘন্টা কাটলো। সুকুমার কলকাতা চলে গিয়েছে। আমি যে আসবোই সেটা তো তার জানবার কথা নয়। তবু চিঠি যখন আমাকে দিয়েছে তখন তার দুদিন অপেক্ষা করা উচিত ছিল। দরজার কাছে এগিয়ে এলাম। খুব কম দামি মরচে পড়া তালা ঝুলছে। জোরে কয়েকবার টানতেই তালাটা খুলে এলো। বাড়ির মধ্যে ঢুকলাম। একটা খাট, বিছানা পাতা, একপাশে আলমারি, বোধহয় কাপড় জামা রাখার, একটা গোল টেবিল, একটা চেয়ার। খিদে চোখে অন্ধকার দেখছি। ছুটে রান্নাঘরে গেলাম। একটা জালের মিট সেট খুলতেই দেখলাম চাল, ডাল, আলু আর ডিম রয়েছে। নিচে একটা স্টোভ। রান্না করার অভ্যাস আমার ছিল। একসঙ্গে চাল ডাল চড়িয়ে দিলাম, তার মধ্যে আলুও ছেড়ে দিলাম, দুটো ডিমও ভাজলাম। খাওয়া সেরে নিলাম। সুকুমারের জন্য খিচুড়ি আর ডিম ভাজা আলাদা করে রেখে দিলাম। তারপর সোজা শুয়ে পড়লাম বিছানায়। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। খুটখাট শব্দ হতে উঠে বসলাম। দরজার ওপরে বিশ্রী একটা মুখ দেখা গেল। খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, খুদে লাল চোখ, পরনে ছেঁড়া শার্ট আর প্যান্ট। চেঁচিয়ে উঠলাম, কে? লোকটা ভিতরে এসে বলল,
আপনি কে? বাড়ির মধ্যে ঢুকলেন কি করে?
তার কথার উত্তর না দিয়ে বললাম, তুমি কে আগে তাই বলো। আমি সুকুমারের বন্ধু। সুকুমার কখন আসবে? আমি ভোর থেকে অপেক্ষা করছি। লোকটার ভাঙাচোরা মুখে বিস্ময়ের রেখা ফুটে উঠল। দুটো চোখ বিস্ফারিত। আমার আপাদমস্তক চোখ বুলিয়ে নিয়ে বলল,
কে আসবে বাবু? মরা মানুষকে ফিরে আসে?
কথাটা কানে যেতেই লাফিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালাম। কে মরা মানুষ? কি যাতা বলছো?
আপনি শোনেননি কিছু? নিজের দোষে বাবু মরণ ডেকে আনলো।
মাথার মধ্যে সব গোলমাল হয়ে গেল। সুকুমার নেই। যে বিপদের ভয় সে আমাকে চিঠি লিখে আসতে বলেছিল, সে বিপদে বুঝি তাকে গ্রাস করলো। আমার কি আসতে দেরি হয়েছে? কি লজ্জা, বন্ধুর প্রাণ বাঁচাতে পারলাম না। লোকটাকে বললাম, সব ব্যাপারটা খুলে বলো তো, আমি কিছু বুঝতে পারছি না। লোকটা মেঝের উপর বসলো, খুব নিচু গলায় বলতে শুরু করলো,
বাবু তো কাঠের কারবার করতেন। জঙ্গলের একেবারে শেষের দিকে একটা গাছ আছে, সেটাকে আমরা তোঙ্গা গাছ বলি। সে গাছ কেউ কাটে না, তাতে অপদেবতার বাস। কাঠুরিয়া কেউ সে গাছ কাটতে রাজি হলো না। সবাই চলে এলো জঙ্গল থেকে, কিন্তু বাবু নাছোড় বান্দা।
বলল,
এ জঙ্গলের সব গাছ আমি ইজারা নিয়েছি, কোনো গাছ আমি ছাড়বো না।
বাবু কুড়াল নিয়ে নিজেই তার ডাল কাটতে শুরু করলেন। গোটা তিনেক ডাল মাটিতে লুটিয়ে পড়ল। কাটা জায়গা দিয়ে রক্তের মতন আঠা ঝরতে লাগলো। আমি জোর করে বাবুকে টেনে বাড়ি নিয়ে এসেছিলাম। তারপর?
কি তারপর?
পরের দিন ভোরে এসে দেখি সদর দরজা খোলা, বাবু মেঝের উপর পড়ে আছেন, চোখ দুটো যেন ঠিকরে বের হচ্ছে। বাবুকে কেউ গলা টিপে মেরে ফেলেছে। বাবুর হাতের মুঠোয় তোঙ্গা গাছের ছোট একটা ডাল।
বললাম, তার মানে সুকুমারকে ডাকাতে মেরে ফেলেছে?
না বাবু, এখানে চোর ডাকাত নেই। এত গভীর জঙ্গল কে আসবে ডাকাতি করতে? ডাকাত হলে বাবুর টাকা কড়ি জামা কাপড় নিয়ে যেত না, কিচ্ছু কেউ ছোঁয়নি। তাছাড়া বাবুর আর এক হাতের মুঠোয় একটা কাগজ ছিল, তাতে লেখা, তোঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও, আমার বড় কষ্ট হচ্ছে। তো তোঙ্গা গাছের আহ আহ শক্ত শক্ত ডাল আমার গলা চেপে ধরেছে। ওহ ওহ।
কাগজটা কোথায়?
এই যে বাবু।
লোকটা উঠে রান্নাঘরে গিয়ে একটা হাঁড়ির মধ্যে থেকে ডায়েরির একটা ছেঁড়া পাতা নিয়ে আমার হাতে দিল। লোকটা যা বলেছিল সেই সবই কাগজে লেখা রয়েছে, সুকুমারেরই হাতের লেখা। জিজ্ঞাসা করলাম, তুমি বাংলা পড়তে পারো?
বলতে পারি বাবু, পড়তে পারি না।
তবে এই লেখা পড়লে কি করে?
আমি পড়িনি বাবু, পুলিশের লোক এসেছিল খবর পেয়ে, তাদের মধ্যে একজন বাংলা জানতো, সেই পড়ে শুনিয়েছিল। কাগজটা আমার হাতে ফেরত দিয়ে বলেছিল, যত সব আজগুবি কাণ্ড।
কথাটা হঠাৎ আমার মনে পড়ে গেল। সব ব্যাপারটা কেমন রহস্যজনক। অলৌকিক ব্যাপারে আমার মোটেই বিশ্বাস নেই। কতদিন আগে এটা হয়েছে? লোকটা হিসাব করে বলল,
তা 15 দিন তো হবেই।
মিথ্যে কথা, ধমক দিয়ে উঠলাম। দিন পাঁচেক আগে সুকুমার আমাকে চিঠি দিয়েছিল, এই দেখো সেই চিঠি। পকেট থেকে সেই পোস্টকার্ডটা লোকটার দিকে এগিয়ে দিতে গিয়ে চমকে উঠলাম। পোস্টকার্ডে একটি আঁচড়ও নেই, কেবল লাল লাল ছোপ। সুকুমারের গলায় যে ধরনের লাল দাগের কথা লোকটা বলেছিল, অনেকটা বুঝি সেই ধরনের।
এতক্ষণ আপনারা শুনছিলেন হরিনারায়ন চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠীর রহস্য। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না গল্পটি আপনাদের কেমন লাগলো ও গল্প সম্বন্ধে আর কোনো সাজেশন দেওয়া থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরেকটি কথা, চ্যানেলটি আপনারা এতদিনে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে ফেলেছেন। যদি না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে গল্প ছাড়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা এতদিনে গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এই পর্যন্তই রাখি। ধন্যবাদ বন্ধুরা।